গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে উনত্রিশে জুলাই, মঙ্গলবার। আর আমি আগেও বলেছি অনেক ভিডিওতে যে মঙ্গলবার আমাদের এখানে হাট বসে। তো এখন যাব, রেডি হয়েছি, হাটে যাব। আমি আর আমার বর যাব, দেখি কি বাজার হাট করা হয়। কালকে সারা রাত সারা দিন বৃষ্টি হয়েছে, তো তোমাদের ওখানে কাদের কাদের বৃষ্টি হয়েছে জানিও। তো এখন রেডি হয়ে নিয়েছি, বললাম যে হাটে যাব, তো চলো। আর সকাল সকাল অনেকগুলো ভিডিও করেছিলাম। আমি কয়েকদিন ধরে বলছি যে আমার ভিডিও ক্লিপস ডিলিট হয়ে যাচ্ছে, তো আজকেও ডিলিট হয়ে গেছে, একটু মনটা খারাপ। তো যাই হোক, বাদ দাও, এখন থেকেই শুরু করছি ভিডিওগুলো। তো চলো দেখতে থাকো। আর পরে আবার নেক্সট কি রান্না হচ্ছে না হচ্ছে সেটা তো জানাবোই। তো এখনের মতো টাটা।
সকাল সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। তো এটা আজকের ভিডিও, আজকেই এডিট করে পোস্ট করব। তো সকাল সকাল একটু আলু ভাজা খেয়ে নিচ্ছি। তারপর হাটে গিয়েছিলাম, হাট থেকে আজকে ইলিশ মাছ আনা হয়েছে। যেহেতু সকাল থেকে ভীষণ পরিমাণে বৃষ্টি পড়ছে আর ইলিশ মাছ হাটে ভীষণ উঠেছে, তো আজকে ইলিশ মাছ রান্না হবে, আমার প্রিয় মাছ। যেহেতু বলেছি যে আমি বাঙাল বাড়ির রান্না খেতে ভীষণ ভালোবাসি, তো বাঙাল বাড়ির তো মানে মেন রান্নাই হচ্ছে ইলিশ মাছ, তো সেটাই রান্না হবে আজকে। আর আরও অনেক কিছু রান্না হবে, যেহেতু দিদা আছে নিরামিষ খায়, তাই জন্য আজকে হবে শুক্তো, শুক্তো হবে, তারপরে হচ্ছে চিচিঙ্গা ভাজা হচ্ছে, এগুলো নিরামিষ আমি করে সাইড করে দেবো। তারপরে মাছ রান্না হবে। আজকে ইলিশ মাছের ভাপা হবে দই আর সর্ষে দিয়ে। তো এই ভিডিওটা আমার ননদ করে দিচ্ছে। আর এখানে ইলিশ মাছ যটা লাগবে আমি ততগুলো নিয়ে নিচ্ছি। বাপি মানে আমার শ্বশুর, বরের, আমার পিসি শাশুড়ি আর ঠাকুমা শাশুড়ি, তো সবার জন্য নিয়ে নিলাম পাঁচ পিস মাছ। যেহেতু শাশুড়ি আর শাশুড়ি মা মানে দিদা নিরামিষ খাবে, তো তাদের রান্না আমি করে সাইড করে দিয়েছি। তো এখানে ইলিশ মাছটা ম্যারিনেট করে নিচ্ছি, মানে ভাপানোর জন্য রেডি করছি। প্রথম নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। টক দই দেবো, আবার সর্ষেও দেবো। আমি ভাপানোতে দুটোই দিই। আর আমার বর আমার হাতে ভাপানো খেতে ভীষণ ভালোবাসে, যে কোনো মাছের ভাপানো, ইলিশ হোক, কাতলা হোক, রুই হোক, যাই হোক। তো এখানে আমি সর্ষে, পোস্ত আর একটু সর্ষের তেল বেশি করে দিয়েছি আর দই, ওগুলো নিয়ে পুরোটা মাখিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে মাখিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছি। আর আজকে মাছের ভাপানোটা ভীষণ টেস্টি হয়েছিল। তো আমি যতগুলোই রান্না করি বলি ভীষণ ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে তাই বলি। আর যেগুলো ভালো হয় না সেগুলো বলতে গেলে আমি রান্না করি, ভালো হয় না, খুব কম হয়, আর সেগুলো ভিডিও করি না বলতে গেলে। তো এখানে বেশি করে সর্ষের তেল দিয়ে নিচ্ছি, পরে আর তেল অ্যাড করব না। এবার শুক্তোটা রান্না হয়ে গেছে, আর শুক্তোটা ভীষণ ভালো হয়েছিল। লাস্টে একটু ঘি দিয়ে দিয়েছি। আর সব রকমের সবজি ছিল, কাঁচকলা, আলু, মিষ্টি আলু, উচ্ছে, বেগুন, বড়ি। আর এখানে চিচিঙ্গা ভাজা হয়ে গেছে। এটা নিরামিষ, এটা সবাই খাবে, আর মেনলি আমার শাশুড়ি আর শাশুড়ির মায়ের জন্য। আর এখানে ইলিশ মাছ তিনটে রেখে দিয়েছি রাতে ঝোল করার জন্য, আমার, দিদার আর পিসি শাশুড়ির। আর এখানে মাছটা ভাপানোর আগে আমি তোমাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে, অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। আর দেখো দেখতে তো ভালোই হয়েছে, আর ভাপানোর পর আরও সুন্দর দেখতে হয়েছে। এখানে দই দিয়েছি, সর্ষে দিয়েছি, আমি সব রকম দিয়েই ভাপাই। আর এখানে শুক্তোটা হয়ে গেছে, আর শুক্তোটা ভীষণ ভালো হয়েছিল খেতে। আর এখানে দেখাচ্ছি যে বড়ি দিয়ে দিচ্ছি শুক্তোর মধ্যে, আর বড়ি দিলে দেখবে শুক্তো খেতে ভালো লাগে। আমি এটা দুধ শুক্তো করিনি, নর্মাল শুক্তো করেছি ঘরোয়া পদ্ধতিতে রাঁধুনি ফোড়ন দিয়ে। আর এখানে মাছটা ভাপানো মানে ভাপাতে বসিয়ে দিয়েছি। এই যে এখানে ভাপাচ্ছি কড়াইয়ের মধ্যে জল দিয়ে। আর এই সাইডে করব টক। ইলিশ মাছটা যখন ভাপানোর জন্য রেডি করছিলাম কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, তো এখনও গ্যাস ওভেন জ্বালাইনি বলে কাঁচা লঙ্কাটা দিয়ে নিচ্ছি, ভালো করে দিয়ে নিলাম। ভালো লাগে কাঁচা লঙ্কা মুখে পড়লে। বললাম টক হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে, আমড়া দিয়ে, বেগুন দিয়ে, ইলিশ মাছের একটুখানি মাথা ছিল ওটা দিয়ে টক হচ্ছে। আর এই যে মাছের ভাপার লুকটা দেখো কি ভালো দেখতে হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হয়েছে, ভীষণ টেস্টি হয়েছিল। সবাই বলেছে যে খুব ভালো হয়েছে, মানে আমার পিসি শাশুড়ি, আমার বর খুব ভালো হয়েছে, দিদা, মানে দিদা বলতে আমি ঠাকুমাকে দিদা বলি, সেও বলেছে ভালো হয়েছে। তো দেখো এটা একেবারে ভাপানো হওয়ার পর যে নামিয়েছি কড়াই থেকে, এই লুকটা এসছে। আর সত্যি বলতে ভীষণ ভালো হয়েছে। আর এই যে টক, বললাম যে বেগুন ঢ্যাঁড়স আমড়া দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে টক, এখানে ভাত আছে, আর এটা মাছের তেল, এটা তো মানে থাকবেই, ইলিশ মাছ থাকলে মাছের তেল কাঁচা লঙ্কা দিয়ে দারুণ। আর এই যে ইলিশ মাছ ভেজে রেখেছি রাতের জন্য। আর এই যে টকটা আরেকবার দেখাচ্ছি। আর সবকটা রান্নাই আজকে খুব ভালো হয়েছিল। দেখো দুপুরে ভীষণ বৃষ্টি হচ্ছিল, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর দুপুরবেলা খেতে বসার সময় এটা বৃষ্টিটা হয়েছে, খুব ভালো লাগছিলো। তো এটা রাতের রান্না, ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল। তো আজকের জন্য টাটা, গুড নাইট।